সুপারবাগ, জীবাণুর যখন বুলেটপ্রুফ জ্যাকেট থাকে। সুপারবাগ নামটা শুনলে প্রথমেই কি মনে হয়? হয়তো কোনো সায়েন্স ফিকশন সিনেমার ভিলেন, তাই না? তবে বিশ্বাস করুন, বাস্তবের এই সুপারবাগ সিনেমার ভিলেনের চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর এবং অনেক বেশি শক্তিশালী। সহজ কথায় যদি বলি, সুপারবাগ হলো এমন এক ধরনের ব্যাকটেরিয়া বা জীবাণু যাদের ওপর কোনো ওষুধ বা অ্যান্টিবায়োটিক আর কাজ করে না। এরা সাধারণ জীবাণু থেকে বিবর্তিত হয়ে বা ইভলভ হয়ে এমন এক পর্যায়ে পৌঁছেছে যে এদের মেরে ফেলা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। কিন্তু প্রশ্ন হল, এরা এত শক্তিশালী হলো কিভাবে? এর উত্তর লুকিয়ে আছে আমাদের ওষুধ খাওয়ার ভুল অভ্যেসের মধ্যে।
একটা দৃশ্য কল্পনা করুন। ধরুন আপনি একটি শত্রুর সাথে যুদ্ধ করছেন। আপনি তাকে মারার জন্য গুলি ছুড়লেন, মানে অ্যান্টিবায়োটিক দিলেন। কিন্তু শত্রুটি পুরোপুরি না মরে কোনো মতে আহত হয়ে বেঁচে গেল। ব্যাস, বিপদটা ওখানেই হলো। এই বেঁচে যাওয়া শত্রুটি তখন আপনার অস্ত্রের ধরন বুঝে ফেলল। সে তখন নিজেকে বাঁচাতে গায়ে একটা বুলেট প্রুফ জ্যাকেট পরে নিল, অথবা নিজের শরীরকে এমনভাবে বদলে ফেলল যেন আপনার গুলি তার গায়ে আর না লাগে। আমাদের শরীরেও ঠিক এটাই ঘটে। যখন আমরা ডাক্তারের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক খাই কিংবা 5 দিনের কোর্স 2 দিন খেয়েই বন্ধ করে দিই, তখন শরীরের দুর্বল ব্যাকটেরিয়াগুলো মারা যায় ঠিকই, কিন্তু শক্তিশালী বা ধূর্ত ব্যাকটেরিয়াগুলো বেঁচে যায়।
বেঁচে যাওয়া এই জীবাণুগুলো তখন মিউটেশন বা জিনগত পরিবর্তনের মাধ্যমে নিজেদের গঠনটাই বদলে ফেলে। তারা নিজেদের চারপাশে এমন এক সুরক্ষা বর্ম তৈরি করে যা ভেদ করা সাধারণ ওষুধের পক্ষে সম্ভব হয় না। এমনকি কিছু সুপারবাগ এতটাই চালাক যে তারা অ্যান্টিবায়োটিককে চিনে ফেলে এবং শরীরের ভেতর থেকে বের করে দেয়, কিংবা অ্যান্টিবায়োটিককে ধ্বংস করার মতো কেমিক্যাল বা এনজাইম তৈরি করে ফেলে। সবচেয়ে ভয়ের ব্যাপারটা কি জানেন? এই সুপারবাগরা তাদের এই শক্তিশালী হওয়ার কৌশল বা গোপন মন্ত্র পাশের অন্য সাধারণ ব্যাকটেরিয়াকেও শিখিয়ে দিতে পারে। ফলে একজন মানুষের শরীর থেকে খুব দ্রুত হাজার হাজার সুপারবাগ তৈরি হয় এবং হাঁচি কাশির মাধ্যমে সমাজে ছড়িয়ে পড়ে। MRSA কিংবা মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট টিবি বা MDR TB হল এমনই কিছু সুপারবাগের উদাহরণ, যাদের আক্রমণ থেকে রোগীকে বাঁচানো ডাক্তারদের জন্য এক প্রকার যুদ্ধের সামিল। আমরা নিজের অজান্তেই ভুল ওষুধ খেয়ে এই ফ্র্যাঙ্কেনস্টাইন বা দানবকে তৈরি করছি। তাই মনে রাখবেন, সুপারবাগ কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি আমাদের নিজেদেরই তৈরি করা এক মহাবিপদ।